আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলছে পাবনা আতাইকুলা পেঁয়াজ হাটা পেঁয়াজ বেচা কিনা। প্রচুর নতুন পেঁয়াজের আমদানি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকে আতাইকুলা হাটে পেঁয়াজের পাইকারি বাজার দর। ততক্ষণ আমাদের সাথে থাকুন, আর এই চ্যানেল ফলো না থাকলে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মান্দো দুশো টাকা মান্দো মান্দো
বত্রিশশো টাকা দাম হচ্ছে।
আমরা চ্যানেল পড়াই দেই যাই দেখ মানে।
আজকে পেঁয়াজের বাজার কত?
পেঁয়াজের বাজার বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।
ওই নতুন পেঁয়াজ যেটা সেটার কথা বলতেছেন না?
নতুন উপরে তিনশো, চারশো।
আর যেটা পুরাতন পেঁয়াজ সেটা
পুরাতন আহ, পঁয়তাল্লিশ, পাঁচ হাজারও আছে।
ধন্যবাদ আপনাকে। ভাই, পেঁয়াজটা কত করে কিনলেন ভাই?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মন পেঁয়াজ, নতুন পেঁয়াজ কিনলো। এক সর্বোচ্চ বাজার কত যাচ্ছে ভাই আজকে?
বত্রিশশো, চৌত্রিশশো।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন যে পাবনা আতাইকুলা হাটে পেঁয়াজ বেচা কেনা চলছে, নতুন পেঁয়াজ সর্বোচ্চ বাজার চলছে বত্রিশশো চৌত্রিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে পাবনা আতাইকুলা হাটে। কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন আমাদেরকে। ফলো না থাকলে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।